আমি পার্লারে কাজ শিখবো, তখন আমাকে একটা জুতা ছুঁড়ে মেরে আর কি।
ছুঁড়ে মারে।
হ্যাঁ, আমি তখন ডিভোর্সি ছিলাম।
Desh Baichitra অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমি আছি Rahat Zaman এবং আজকে আমাদের সাথে আছেন পরিচিত একজন মুখ, তার নাম হচ্ছে তিশা আপু and তার পার্লারের নাম হচ্ছে তিশা's বিউটি জোন। তো শুরুতেই বলতেছি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু ভালো আছি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে আপু, কতদিন হলো আপনার এই পার্লারের বিজনেসটা?
এটা মূলত আমার প্রায় করোনার আগে থেকে আমি কাজ স্টার্ট করেছি শেখাটা। তো পার্লার বিজনেসে আমি বলতে গেলে নিউ 9 মাস।
তিশা আপু, আমরা আপনার শুরুটা জানতে চাচ্ছি, কিভাবে আপনি এই পার্লারের বিজনেসে আসলেন?
আমার জন্য খুব সহজ ছিল না, অনেক কঠিন ছিল, কারো সাপোর্ট ছিল না শুরুতে। পার্লারে কাজ শিখবো এইটা শোনার পর ফ্যামিলি থেকে আমি সাপোর্ট পাই নাই। তারপর আমি একটা জিদ ছিল মনে যে না, আমি যেহেতু এটা সাপোর্ট পাচ্ছি না, তারপর আমার এটা মন চাচ্ছে, আমার আবেগ আর বিবেক দিয়ে যদি আমি ভাবি তখন দেখেছি যে আমি আমার কাজ এটা আমার মন থেকে আসে। তখন আমি চিন্তা করলাম যে আমার এটা করা উচিত, তখনই আমি এই কাজটা শিখি। আর আব্বু তো টোটালি রাজি ছিল না। যখন আমি বললাম আব্বুকে যে আমি পার্লারে কাজ শিখবো, তখন আমাকে একটা জুতা ছুঁড়ে মেরে আর কি।
ছুঁড়ে মারে।
হ্যাঁ, তো এইটা আর কি আমার মনে জিদ গেঁথে যায় যে যে কারণে আমি জুতার বাড়ি খেলাম, এখন আমি এই কাজটা শিখবো আর এই কাজে আমি সফল হবো ইনশাল্লাহ।
তখন কি আপনি সিঙ্গেল ছিলেন নাকি এখন আপনি মানে আপনার ম্যারিটাল স্ট্যাটাসটা কি এখন?
তখন আসলে যখন আমার পার্লারের কাজটা আমি শিখতে চাই, এটার কারণ হচ্ছিল আমি তখন ডিভোর্সি ছিলাম।
ওকে, মানে তার আগে আপনার একটা সংসার ছিল।
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমি যখন ক্লাস 7 থেকে 8-এ উঠি, আমি তখন আর ক্লাস করতে পারিনি, আমার ওই ছোটবেলায় বিয়ে হয়ে যায় তখন।
মাই গড, মানে 7-8 আপনাকে বিয়ে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, না না না, প্রেম তো অবশ্যই না, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল।
এটা কি প্রেম করে বিয়ে করেছিলেন নাকি ফ্যামিলি?
আব্বুরা একটা সম্বন্ধ আসে, তো হুটহাট বিয়েটা হয়ে যায়।
ওকে,
আর ওটা পড়াশোনা করার ইচ্ছা ছিল, কিন্তু আর দেখা গেছে যে এই পড়াশোনা তো করা হয় না বিয়ের পর।
পড়াশোনা হয়নি।
তারপর আর কি করার, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ভাগ্যের দোষ বলতে গেলে ডিভোর্স। আবার বলবো না,
মানে আপনি তখন কোনো পদক্ষেপ নেননি কেন? এত অল্প বয়সে আপনাকে বিয়ে দিচ্ছে।
আমি পুতুল খেলার মতো মনে করছিলাম তখন জীবনটা, যে বিয়ে হয়তো 13 বছর সামথিং, 13 বছর, হ্যাঁ 13 13.5 এমন ছিল।
তখন আপনার এজ কত ছিল? 13 বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছিল।
কিন্তু
আর তখন তো আপনি আসলে পুতুল খেলাই বলা যায়, মানে যাই হোক, একটা খুবই খারাপ একটা অতীত আপনার।
হ্যাঁ।
যাই হোক, এখন আপনি ওইখান থেকে যেহেতু মুভ অন করে আসছেন, তখন আপনি পুরোপুরি ডিভোর্সি ছিলেন এবং আপনার কোনো কারোর সাথে সম্পর্ক ছিল যখন আপনি?
হ্যাঁ। না না না, কারোর সাথে সম্পর্ক ছিল না।
আর কোনো
বাসা থেকে অনেক বিয়ের কাজ আসে, ডিভোর্সের কিছু মাস পরে প্রচুর বিয়ের কাজ আসে, কিন্তু কেউ আমার একটা ছেলে আছে।
প্রথম করে আপনার একটা ছেলেও ছিল?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, এখন ওর বয়স 12, নাম তায়েফ, মাদ্রাসায় পড়াচ্ছি, দোয়া করবেন আপনারা সবাই ওর জন্য।
মাশাআল্লাহ।
আমার হচ্ছে ছেলে যেহেতু আছে, বিয়ের কাজ আসতো, কিন্তু কেউ আমার ছেলেকে অ্যাকসেপ্ট করতো না, সবাই বলতো নানু বাসায় বড় হবে, যেহেতু ও দাদু বাসায় থাকে না, আমার কাছে থাকে, ওর বাবা ওরে রাখে নাই, আমি আমার কাছে আমার ছেলেকে আমি বুকে সবসময় আমার বুকে রাখতে চাইছি।
অ্যাকসেপ্ট করতো না, হ্যাঁ। হুম। আচ্ছা, একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করতে চাচ্ছি, যেমন ডিভোর্সের পরে ফ্যামিলি থেকে আপনার যে বিহেভিয়ারটা ছিল সেটা কেমন ছিল? মানে আপনাকে কি ভালোভাবে ট্রিট করতো নাকি বোঝার মতো দেখতো? আমরা যেটা সচরাচর বাংলাদেশে দেখতে পাই যে তাদের প্রতি অনেক অন্যায় অত্যাচার হয়।
হ্যাঁ, ডিভোর্সের পর না, আমার ফ্যামিলি দিক থেকে আসলে আমি বোঝাচ্ছিলাম না, কারণ দোষটা আমার ছিল না, বিয়ে হওয়াটা, ডিভোর্স হওয়াটা, এগুলোর দোষ আমার ছিল না। সো আমার আব্বুর আমি অনেক, আব্বু সবসময় হীরার টুকরা বলতো, আব্বু আম্মুর কাছে অনেক অনেক ভালোবাসা পাইছি, অনেক আদরের মেয়ে, আমি বড় মেয়ে যেহেতু ওনাদের, আমরা 3 বোন।
হুম। তিন বোন।
হ্যাঁ, আমি বড়। তো ডিভোর্সের পর ওনারা ওনাদের ভুলটা বুঝতে পারে, আমাদের মেয়েকে এত দ্রুত বিয়ে দেওয়াটা ঠিক হয়নি। তখন আব্বু আম্মুর উপর বোঝা ছিলাম না, কিন্তু আব্বু আম্মু চাইতো আমার বিয়ে হয়ে যাক, আবার আমি সংসার করি।
ওকে।
কিন্তু আমি যে কষ্টটা, মানে একটা মনে কষ্ট পেয়ে গিয়েছিলাম যে বিয়ে হয়েছে আবার ডিভোর্স, এতটুকু বয়সে আমার একটা ছেলে আছে, বাবার কাছ থেকে আলাদা, মানে বাবার বাসায় তো আর থাকতো না, আমার কাছে আমার ছেলে আমি নিয়ে এসেছি। তখন দেখা গেছে যে আমার আর মনে হয়নি যে আমি আরেক জায়গায় বিয়ে করলে নানু বাসায় থাকবে আমার ছেলে, এটা মেনে নিতে পারছিলাম না।
হুম।
এই জন্যই আমি কাজটা শিখতে চাইছিলাম যে আমি পার্লারে কাজ শিখবো।
যে একজন ইন্ডিপেন্ডেন্ট ওমেন হবেন, রাইট?
আমি তো অনেক বেশি পড়ালেখা করি নাই, শুধু এইটে উঠছি, বিয়ে হয়ে গেছে, তো আমি একটা জব পাবো না ভালো নর্মালি।
এইট ক্লাসে।
তো তখন আমি চিন্তা করলাম যে আমি সেলাই কাজটা শিখবো, বিউটি পার্লারের কাজ শিখবো। তো আলহামদুলিল্লাহ সেলাই কাজ শেখা হয়েছে, সেলাই কাজটাও আমি রানিংয়ে আছি, করি।
মানে কারিগরি শিক্ষা থেকে অনেক আগিয়ে গিয়েছেন।
হ্যাঁ, আর
না দর্শক, এই মুহূর্তে আমি একটি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এরকম যারা যারা মানে আছেন, যারা এইসব সিচুয়েশন গুলো ফেস করতেছেন, আমার দেখা অনেকেই আছেন যারা এরকম সিচুয়েশন ফেস করতেছেন। আমি দেখেছি অনেকেই ভেঙে পড়েছেন, সুসাইড করেছেন, মানে সমাজে তারা অনেক নিপীড়িত, অত্যাচারিত। তো আমি বলবো যে hats off to you Tisha আপু, যে ওনার থেকে কিছু শেখা দরকার আপনার, কিভাবে লাইফে এগিয়ে যাওয়া যায়। একটা বেবি সাথে নিয়ে তিনি তারপরে কিন্তু এই লাইফে উনি এখন সাকসেসই বলা যায়। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো আপনাদের দোয়ায় সাকসেস হবে। মেয়েরা যদি কোনো উদ্যোগ নিয়ে থাকে, আমাদের সমাজে কিন্তু এটা খুব ভালোভাবে নেয় না।
হুম। না,
তো এইখানে অনেক ডিফিকাল্ট লাইফ, আপনি কিভাবে শুরু করলেন আপনার যাত্রা? কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন কিনা?
অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি আমি, কারণ আমার তখন ফ্যামিলি সাপোর্ট ছিল না।
আচ্ছা।
ফ্যামিলি সাপোর্ট বলতে আমার আম্মু, আমার বোনরা সাপোর্ট করতো। যে মেইন কর্ম মানে যে মেইন কর্তা সাপোর্ট ছিল না, আমার আব্বু।
আচ্ছা।
আমার আব্বু আমাকে যখন শুনলো যে আমি পার্লারে কাজ শিখবো, তখন এইভাবে একটা জুতা নিয়ে ঠিক ছুঁড়ে মারলো যে কি পার্লারে কাজ শিখবা, এটাকে মানুষ ভালো চোখে দেখে না।
হুম।
তখন আমি বললাম যে কেন পার্লারের কাজ কি মানুষ ভালো চোখে কেন দেখবে না? প্রতিটা কাজে ছেলে মেয়ে একসাথে, পুরুষ নারী একসাথে করে, কিন্তু পার্লারের কাজে পার্লারে ভিতরে পুরুষ ঢোকা টোটালি নিষেধ, অ্যালাউই নাই। তো এইটা কেন খারাপ চোখে দেখবে? তো আমার বিবেকে যেটা আসছে আমি এটাকে আমি শিখবো, আর এটা একটা সেফ আমার কাছে মনে হয়। পার্লারের কাজ যদিও মানুষ মনে করে যে খারাপ, কিন্তু আমি এটাকে ভালো প্রমাণ করব। আমার কাছে মনে হয়েছে আমার দ্বারা আরও যেন অনেক ইন্সপায়ার হয়, অনেক ফ্যামিলি বলে যে না পার্লারের কাজ ভালো, খারাপ না।
ভালো
আগের জমানাটা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
ফিরে আসতে হবে। যদি মেকআপ নিয়ে কাজ না করতেন তাহলে কি হওয়ার ইচ্ছা ছিল?
হুম। মেকআপ নিয়ে যদি কাজ না করতাম তাহলে হাউস ওয়াইফ হওয়ার ইচ্ছা ছিল।
হাউস ওয়াইফ কি এখন আপনার ম্যারিটাল স্ট্যাটাস কি?
হ্যাঁ, অবশ্যই এখনো হাউস ওয়াইফ। হ্যাঁ, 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 হ্যাঁ।
বিয়ে হয়েছে আপনার?
যদি মেকআপ, একদমই মেকআপ নিয়ে কাজ না করতাম তখন হাউস ওয়াইফ হওয়ার ইচ্ছা ছিল, আর মজার মজার রান্না করে হাজবেন্ডকে খাওয়ার ইচ্ছা ছিল।
কেন এখন তাহলে কি জামাইকে খাওয়ান না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খাওয়াই। আর ও আমার লাইক ডাল থেকে শুরু করে প্রতিটা খাবারের এত সুনাম করে, মাঝে মাঝে মনে হয় যে মিথ্যা বলছে।
কিভাবে সংসার প্লাস হচ্ছে আপনার এই বিজনেস সামলাচ্ছেন?
সংসার, এটা হচ্ছে আমার সেকেন্ড বিয়ে যেহেতু।
সেকেন্ড বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড বিয়ে। ফার্স্ট
ফার্স্ট বিয়ে হয়েছিল তখন কি আপনার এই বিজনেস ছিল?
না, তখন আমার এই বিজনেস ছিল না। ফার্স্ট বিয়েটা তো অনেক ছোটবেলায় হয়, আমার বয়স তখন 13 প্লাস।
মাই গড, 13 বছর বয়সে বিয়ে হয়েছে।
হ্যাঁ, ক্লাস 7 থেকে 8-এ উঠেছি, কিন্তু 8-এ ক্লাস করতে পারি নাই, বাবা মা বিয়ে দিয়ে দেয়।
কত বছর ওই সংসারটা চলেছে আপনার?
6, 6.5 বছর।
6, 6.5 বছর, অনেক লং টাইম।
হ্যাঁ হ্যাঁ
বেবি টেবি আছে কিনা আপনার?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে। ছেলে আমার সাথে আছে, আমার সাথেই থাকে।
তা ছেলেকে কি ভাই অ্যাকসেপ্ট করেছে?
হ্যাঁ, অবশ্যই অ্যাকসেপ্ট করেছে। ও ওর নিজের সন্তানের মতো দেখে, অনেক আদর করে।
মাশাআল্লাহ।
এখন আমার ছেলেও বাবা বাবা বলে অনেক সম্মান দেয়।
আর এখন আমার ছেলের বাবা ও, কারণ ওর বাবা তো ওর কোনো খোঁজ খবর নিচ্ছে না।
আচ্ছা, খোঁজ খবর নেই, হ্যাঁ।
হ্যাঁ, টোটালি একদমই Totally disconnect.
কোনো টোটালি একদম অফ, টোটালি একদম অফ। আর ও ভাইয়া তো খুবই ভালো সাপোর্ট দিচ্ছে মেবি, না?
আলহামদুলিল্লাহ, আমার এই পার্লার বিজনেস ও ছাড়া কখনোই সম্ভব ছিল না। ও আমাকে অনেক সাপোর্ট করেছে। আর যখন আমি পার্লার দিই, আমার আব্বু, এখন আমার আব্বু আমাকে অনেক সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে।
<laughs> অ্যাকচুয়ালি একটা কথা বলতে হয় যে সাকসেস হলে তখন সবাই আসলে সাপোর্টটা দেয়।
হ্যাঁ, এখন দেখতেছে যে না, এটা তো খারাপ কিছু না। হ্যাঁ হ্যাঁ, সবাই সাপোর্ট করে।
সাপোর্টটা কিন্তু দরকার তখনই যখন
না, আব্বুর মেন্টালি ইয়া ছিল যে আব্বু অনেক রসিক একটা মানুষ, খুবই ভালো, অনেক আদর করে, হীরার টুকরা বলে সবসময় মেয়েদেরকে।
ওকে।
আমরা তিন বোন। তো আব্বুর কথা ছিল যে তুমি পার্লার দিবা, পার্লারটা তো সমাজে ভালো চোখে দেখে না আমাদের কেরানীগঞ্জের মানুষরা, কেন পার্লার দিবা, তুমি বসো, তোমাকে আরেকটা বিয়ে দিয়ে দেই, বা এমন কিছু ছিল আব্বুর ডিসিশন যে আবার বিয়ে দিব, অনেক বিয়ের কাজ আসছে। আমি আর কি এটাতে রাজি ছিলাম না।
আচ্ছা আপু, জানবো পার্লারের দুইটা ভালো দিক এবং খারাপ দিক পার্লার বিজনেসের।
হ্যাঁ। হুম। কি কি জানতে চাচ্ছেন?
দুইটা ভালো দিক বলবেন আর একটা খারাপ দিক বলবেন। যে
ভালো দিক হচ্ছে মেয়েরা আসে বুয়া হয়ে, বের হয় একটা স্মার্ট গার্ল হয়ে।
স্মার্ট মানে বলতে চাচ্ছেন যে ক্যাটরিনা হয়ে বের হয়ে যায় একদম।
হ্যাঁ, বলতে চাচ্ছি যে হ্যাঁ, না এটা না, কারণ না না না, এটা সব জায়গা থেকে অবশ্যই, শুধু যে আমার জায়গা থেকে তা না, কিন্তু আমি আমার জায়গা থেকে বেস্ট একটা সার্ভিস দিতে চাই।
এটা কি আপনার কাছ থেকে সাজলে নাকি সব জায়গায়?
পার্লারের ভালো দিকটাই হচ্ছে এটা যে দেখা গেছে আমরা একটা ফেসিয়াল নিলাম, অনেক স্কিনে ময়লা জমছে, হাত পা পেডিমেনি করলাম, হাত পায়ের ময়লাগুলো ক্লিন হচ্ছে, মানে খুব একটা সুন্দর ক্লিন হয়ে যায়।
ওকে, ভালো একটি প্রশ্ন করতে চাচ্ছি এখন, আপনি তিশাস বিউটি জোনে কি কি সার্ভিস দিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে অল ওভার এক্সটেনশন বাদে সব সার্ভিস অ্যাভেলেবেল আছে। আমার এখানে রিবন্ডিং যারা যারা করেছে সবাই আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছে। রিবন্ডিং, ক্যারাটিন, তারপর হেয়ার স্পা, ফেসিয়াল অনেক পছন্দ করে।
ওকে,
আমার এখানে যারা সেজে গেছে, মেকআপ করে গেছে, তারাও খুব খুব পছন্দ করেছে আমার মেকআপ।
পার্লারে ঢুকতেই দেখলাম যে অনেকগুলো সার্টিফিকেট ঝোলানো আছে, অনেক সেলিব্রিটিদের সাথে আপনার ছবি। এটা দ্বারা কি প্রমাণ করতে চাচ্ছেন?
এটা দ্বারা আমি এই সেলিব্রিটিগুলোর কাছ থেকে কাজ শিখেছি, খুব ইউনিক ইউনিক কাজ, অনেক সুন্দরভাবে ওনারা অনেক সহজভাবে কাজ শিখিয়েছে।
ঠিক আছে,
তো এটা আমার জন্য একটা অর্জন, আর এটা আমার কাছে ভালো লাগে যখন আমি দেখি আমার সাকসেসনেসগুলো, যে ইরান থেকে ম্যামগুলো আসছে ক্লাস করিয়েছে। তো তারপর আমি একটা পাকিস্তান থেকে কাশিস, আমার মানে ক্রাশ ছিল যে আমি একদিন ইনশাল্লাহ আসলে বাংলাদেশে আমি ক্লাস করব। তো শাহিদা আপুর জন্য, বাংলাদেশের শাহিদা বিউটি ওয়ার্ল্ড, ওই আপুর জন্য এটা সম্ভব হয়েছে।
তার ক্লাস
আমরা অনেকেই ক্লাস করেছি মেকআপ হ্যাঁ, সাহিদা হাসান, সাহিদা হাসান, হ্যাঁ, সাহিদাস বিউটি ওয়ার্ল্ড আপু, হ্যাঁ, সাহিদা আপুর জন্য এটা সম্ভব হয়েছে।
শাহিদা হাসান, তার থেকেও ক্লাস। আচ্ছা, ওকে,
বাংলাদেশে কাশিসকে উনি এনেছে, আর আপুর জন্যই এটা সম্ভব হয়েছে। আমি অনেক যুদ্ধ করে এই ক্লাসটা করেছি। অবশ্যই অনেক বেশি পেমেন্ট দিয়ে আমাদেরকে ক্লাসটা করানো হয়। আমার কাছে মনে হয় এটা একটা অর্জন। আমরা তো আর ফ্রিতে ক্লাসগুলো করি নাই।
ফ্রিতে পারেন।
হ্যাঁ, আমার কাছে এটা, আর শেখার কোনো শেষ নেই।
হ্যাঁ, সেটাই শিখতেছেন এখন। হ্যাঁ, এই কারণে ক্লাস।
অবশ্যই হ্যাঁ, এখনো শিখতেছি, আগে অনেক শেখার আছে।
তার মানে এই সার্টিফিকেট গুলো হচ্ছে আপনার অর্জন, এটার জন্য।
হ্যাঁ, আমার অর্জন।
অনেকে তো এটা মানে বিক্রি করে, যেমন আমি এখান থেকে সার্টিফিকেট নিয়ে আসছি, আমি এখন অনেক ভালো বিউটিশিয়ান, আমি ইন্টারন্যাশনাল বিউটিশিয়ান বলে দাবি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমার জন্য এটা মনে হচ্ছে, এটা নিয়ে আমার মনে হয় যে এটা বিকৃত করা ঠিক না, কারণ আমরা কোথাও না কোথাও কাজ শিখতে গেলে একটা সুতা হলেও শিখে আসি।
এটা নিয়ে কি বলবেন? হুম।
তো এটাকে নিয়ে অহংকার করা যাবে না বা কোনো বিকৃতি ঘটানো যাবে না।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার? ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতেছেন আপনি?
ভবিষ্যতে আমি নিজেকে দেখতেছি খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট। সবাই আমাকে, আমার কাজকে পছন্দ করবে, আমাকে না, আমার কাজকে পছন্দ করবে। আর হচ্ছে সম্মান সহিত সম্মানটা বজায় রেখে আমি দূরে আগিয়ে যেতে চাই।
হ্যাঁ, তিশা আপু, আপনার পার্লারটা কোথায় এখন অবস্থিত?
আমার পার্লারটা হচ্ছে জিঞ্জিরা সাজেদা হসপিটাল, সবাই চিনে। সাজেদা হসপিটালের পাশেই স্বপ্ন সুপার শপ, হাবিবি রেস্টুরেন্টের অপোজিট, ঠিক অপোজিটেই।
আপনার পার্লারে কেন আসবে মানুষ?
বেস্ট সার্ভিস নিতে।
কি কি সার্ভিস দিয়ে থাকেন আপনি?
আমি এখানে বেস্ট কোয়ালিটি সার্ভিস দিয়ে থাকি, because
quality বলতে আপনার প্রোডাক্ট গুলো কি থাকে?
আমার প্রোডাক্টগুলো চকবাজারের কোনো কপি প্রোডাক্ট অবশ্যই না। আমি বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমি ফ্যান্সি বিউটির প্রোডাক্ট ইউজ করি। বাংলাদেশে ওনারা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করে থাকেন। সো ওখানে সবাই আমাকে চেনে, আলহামদুলিল্লাহ, সবাই একটা সম্মান দেয়। যেহেতু আমি অনেক ইন্টারন্যাশনাল ক্লাস করেছি, ওইখান থেকে 2-3টা ইন্টারন্যাশনাল ক্লাস নিয়েছি। আর হচ্ছে এই তো চকবাজারের কপি প্রোডাক্ট আমি ইউজ করি না, এই জন্যই মানুষ আমাকে যেন বিশ্বাস করে আমার এখানে আসে।
কতটুকু ইনসিওর হন যে মানে একটা মেয়ের জীবনের সব থেকে মূল্যবান ব্যাপারটা হচ্ছে তার ফেস।
ইয়েস,
মানে আপনি কি মনে করেন এই ব্যাপারটা, যে ওই ফেসের ভিতর যে কোয়ালিটি, যে গুণগত মানগুলো থাকা দরকার, যে প্রোডাক্টগুলো আপনি ইউজ করতেছেন, অনেকের দেখি এক একটা পার্লার থেকে সেজে আসার পরে অনেক ব্রণ ট্রন এরকম কিছু হয়, এরকম ঘটনা আপনার সাথে হয়েছে কিনা?
হ্যাঁ, 100%। হ্যাঁ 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 হ্যাঁ। না, এই পর্যন্ত আমার এখান থেকে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে অনেক বেশি আমার এখান থেকে করে যাওয়ার পর এমন কিছু হয়েছে। কিন্তু যাদের স্কিনে প্রথম থেকে অ্যালার্জেটিক স্কিন, ব্রণ ট্রন ছিল, ওদের এমন হওয়াটা স্বাভাবিক। যেমন আমার অনেক অ্যালার্জি, রক্তে অ্যালার্জি আছে, যখন আমি ফেসিয়ালটা নেই আমার র্যাশ উঠে যায়, দেন 2-1 দিন পর ইনশাআল্লাহ বাট আবার ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে কত টাকা ইনকাম করেন আপনার এই পার্লার বিজনেসে?
হ্যাঁ, Income does not matter, but এখানে আমার ভালো সার্ভিস দেওয়াটা মানুষকে, আমি এটা মনে করি যে আমার এখান থেকে যেন মানুষ ভালো একটা সার্ভিস পেয়ে হ্যাঁ, আর হচ্ছে আমি এমনও হয়েছে ঘটনা যে অনেক গরিব, আমি ফ্রিতে বউ সাজ দিয়ে দিয়েছি, সাথে ফেসিয়াল পেডিমেনি করে দিয়েছি, ফ্রিতে করে দিয়েছি।
সার্ভিস পেয়ে যায়। একদম টোটালি ফ্রিতে।
যেহেতু ও এসে বলতেছিল, দামাদামি করতেছিল, আমি আমার মন থেকে অন্তর থেকে করে দিয়েছি। এটা হয়তো বা আল্লাহ পাকের শুকরিয়া আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমিও নিজেও বুঝি যে এই সময়টা বিয়ে মানুষের জীবনে বারবার আসে না। তো এটা আমার ইচ্ছা থেকে আমি ইনকামটা আমার জন্য ইনকাম, এটা তো অবশ্যই আমি একটা ইনকাম সোর্স, এখান থেকে আমি ইনকাম করব, কাজ করব, বেস্ট ট্রাই করব।
নিজে থেকে করেছি।
এখন আপাতত আমি এটা বলতে চাচ্ছি না, কিন্তু আমার লস হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
ওকে, কাট। তিনটা কোশ্চেন। তিশা আপু, এমন কখনো হয়েছে যে বিয়ের পরে বউকে দেখে মেকআপ ছাড়া বউকে দেখে কখনো জামাই একদম পালিয়ে গেছে, কারণ অচেনা একজন মহিলার মতো লাগতেছে তাকে?
না, এমন তো হয়নি। আমি তো শুনেছি অন্য কিছু, যে বিয়ের পরের দিন জামাইকে দেখে বউ কান্নাকাটি করে মার বাসায় চলে এসেছে, টাক মাথা দেখে।
কেন?
কারণ মানে বরযাত্রা এসেছে টুপি পরে, বিয়ের পরের দিন দেখে যে যখন টুপি খুলেছে তখন দেখে যে না, এটা তো টাক মাথা, তো কান্নাকাটি করে বিয়ের পরের দিন মেয়ে চলে এসেছে।
টাক মাথা। বাহ। আচ্ছা, আরেকটা সাজেশন চাচ্ছি, প্রিন্স মামুনের বউয়ের নাম জানি কি?
প্রিন্স মামুনি কি বউ আছে? আমার জানা নেই।
মানে যে সুগার মামি আছে,
ও আচ্ছা আচ্ছা, লাইলা, আমাদের লাইলা আপু।
লাইলা আপু, ওকে। আরেকটা কোশ্চেন হচ্ছে যে যাচ্ছে, হ্যাঁ? আচ্ছা, লাইলা যদি চিকন এবং সুন্দর হতে চায় তাহলে কি সাজেশন দিবেন তাকে? মানে অল্প বয়স্ক দেখা যাবে তাকে।
লাইলা আপুকে
লাইলা আপু,
আমরা আমাদের অবশ্যই সম্মান করা উচিত।
তার বয়সে কি আন্টি নাই আপনার?
হ্যাঁ আছে, কিন্তু যেহেতু এখনো আপুই বলাটা উচিত ওনাকে।
আচ্ছা, কোন পয়েন্ট অফ ভিউ থেকে আপু বলবেন? তার বয়সে কিন্তু আপনার আন্টি আছে, আমি যে কিন্তু দেখলাম যে একটু আগে যাকে আন্টি বলে ডাকতেছেন, সে কিন্তু আরো কম বয়সী যাকে আন্টি বলছেন।
হ্যাঁ, আন্টিদের বয়সেও বোনও আছে।
মনে আছে। আচ্ছা আচ্ছা, আমরা প্রশ্নতে যাচ্ছি যে কি কি সাজেশন দিবেন?
হ্যাঁ, অবশ্যই বোনও আছে। যেহেতু আমি লাইলা আপুকে কখনো দেখি নাই, চিনি না, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে আন্টি না বলাটাই বেটার, আপু বলি।
ওকে, তাকে যদি আপনি সৌন্দর্য দিতে চান কিভাবে দিবেন?
অবশ্যই সে তো সুন্দরী, আল্লাহ পাক যাই দিয়েছে, যাকে যেভাবে দিয়েছে, হ্যাঁ সে সুন্দরী,
না, আরো সুন্দর হতে হবে তো। প্রিন্স মামুন ওকে নিয়ে তো স্যাটিসফাই না এখন।
যেন একটু চিকন চিকন হয়, হ্যাঁ পাতলা স্লিম হয়, এটা না, ওটা জিমে যেতে হবে, অবশ্যই জিম করতে হবে, নিয়মিত জিম করতে হবে লাইলা আপুকে।
চিকন চিকন টিকন হয়, ওই সার্ভিসটা আর আপনি দেন না, জিমে যেতে হবে। ওকে ওকে ওকে, জোকস পার্ট, আমরা এক প্রশ্ন থেকে অন্য প্রশ্নতে ডাইভার্ট হয়েছে, যা জাস্ট ফর আপনাদের জন্য একটু মজা দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ
Don't mind, কারো পার্সোনাল লাইফ নিয়ে যদি কিছু বলে থাকি ক্ষমার চোখে দেখবেন। যাই হোক, আপনি আমাদের কেরানীগঞ্জের মেয়েদের যারা উদ্যোক্তা নতুন ভাবে কাজ করতে চায়, জীবনে কিছু করতে চায়, যেমন আপনার অতীত থেকে আপনি মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছেন, আপনার একটা বেবিও ছিল, তাকে নিয়ে এখন আপনি সমাজে একটা মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা ব্যবস্থা করেছেন। তাদের উদ্দেশ্যে কিছু বলেন যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে।
যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে হাল ছাড়া যাবে না।
ওকে, হালটা বলতে কিরকম হাল?
আমাদেরকে রিস্ক নিতে হবে জীবনে। যদি আমরা ওই রিস্কে হেরে যাই, ব্যর্থ হয়ে যাই, তাহলে আমরা শিক্ষা পাবো। আর যদি আমরা ওই রিস্কে সফল হয়ে যাই, তাহলে আমাদের রিস্কটা নেওয়াটা বেস্ট ছিল।
আপনি কি তাদের কোনো সাপোর্ট দিতে চাচ্ছেন?
হ্যাঁ, যদি এমন কোনো মেয়ে থাকে যে টাকার অভাবে কাজ শিখতে পারছে না পার্লারে, আমি তাদেরকে বলবো তারা আমার পার্লারে চলে আসুক, আমি ফ্রিতে কাজ শিখিয়ে দেবো
অবশ্যই। দর্শকদের আপনার অ্যাড্রেসটা বলে দেন ঠিকভাবে, যাতে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ, আমার পার্লারের নামটা হচ্ছে তিশাস বিউটি জোন, জিঞ্জিরা সাজেদা হসপিটালের সামনে তিশাস বিউটি জোন, হাবিবি রেস্টুরেন্টের ঠিক অপোজিটে।
Opposite.
হ্যাঁ, স্বপ্ন সুপার শপের অপোজিটে।
সেল নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দিলে প্রবলেম না হলে দিয়ে দেন।
না, কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01947905594।
তো কেরানীগঞ্জে যারা আছেন তাদের জন্য খুবই সুবর্ণ একটি সুযোগ, যারা নতুন ভাবে কাজ শিখতে চাচ্ছেন আপুর কাছ থেকে,
কিন্তু আর্থিক প্রবলেমের কারণে শিখতে পারছে না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তিনি কিন্তু বলেছেন একদম ফ্রিতে শিখিয়ে দেবেন।
ইনশাআল্লাহ,
তার কাছ থেকে আপনারা যতটুকু সাপোর্ট দরকার নিতে পারেন। তো এই বলে আজকের প্রোগ্রাম আমি শেষ করতেছি। আমি আছি রাহাত জামান আপনাদের সাথে, Desh Baichitra.